মানে আধঘাট বেঁধে নামা বুঝেন, অবশ্যই বুঝেন, সেটাই আসলে নেমেছে Remark Harlen as a brand ambassador of Acnol. আমি আসলে অনেক বেশি গর্ববোধ করছি যে এই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং এই কোম্পানির সাথে আমি যুক্ত। ছোট্ট একটা পার্ট, ছোট্ট না বড়ই পার্ট বলবো, কারণ অ্যাকনল আসলে এই ব্র্যান্ডের নামটা, মানে এই নামটা বিভিন্ন জায়গায় আমি দেখি এবং তখনই আমার মনে হয় যে ও মাই গড, এটা আমার ব্র্যান্ড। এবং বিভিন্ন জায়গায় হারলেন দেখি, বিভিন্ন জায়গায় না সব জায়গায়, মানে যেদিকেই চোখ দিই সেই দিকেই হারলেন, হারলেন, হারলেন। তো আসলে জীবনে যতগুলো ডিসিশন নিয়েছি, one of my best decision হারলেনের সাথে যুক্ত হওয়া। Thank you so much Harlen, এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য, এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যেটা আসলে একটা ব্র্যান্ড আমি সবার কাছে প্রমোট করছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে আজকে Remark Harlen day, Remark day. অনেক অনেক শুভকামনা আমার পক্ষ থেকে, অ্যাকনলের পক্ষ থেকে। আর সব থেকে আনন্দের বিষয়, আজকে জিএমপি সার্টিফিকেট পেয়েছে Remark. GMP means good manufacturing practice, যেটা কিনা আমাদের সবার জন্য আনন্দের। শুধুমাত্র আমরা যারা যারা জড়িত তারা না, আপনারা যারা যারা এসেছেন, যত প্রোগ্রামে এসেছেন রিমার্ক হারলেনের, আপনারা সবাই সদস্য। সো আমাদের সবার জন্য অনেক খুশির একটা সংবাদ। সো রিমার্ক হারলেনের জন্য এই বড় একটা অর্জনের জন্য আমরা মানে একটা জোরে একটা করতালি দিই। Thank you so much. ভালো থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন, রিমার্কের জন্য দোয়া করবেন, যাতে শুধু এই অর্জন না, আরও অনেক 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 বড় বড় অর্জন আমরা অর্জন করি আসলে। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ পূজা চেরিকে। আমার কাছে মনে হয় আমি শুরুতে যেটা বলেছি যে তুফানের গতিতে রিমার্ক হারলেন এগিয়ে যাচ্ছে এবং এই এগিয়ে যাওয়া অব্যাহত থাকবে। আপনারা একবার ভাবুন যে ব্যাক টু ব্যাক এতগুলো প্রোগ্রাম এবং খুব সফলতার সঙ্গে সেই প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করা, এটা কিন্তু আপনাদের সহযোগিতায় সম্ভব হয়েছে। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, আয়শা রয়েছেন, নাবিলা আপু, কোনাল আপু, দিঘি, সারিকা, সেমন্তী, সৌমি, আমাদের খুবই ভালোবাসার চমক। আমার মনে হয় যে তোমাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, তোমরা আজকে আমাদেরকে সময় দিয়েছো। সিয়াম ভাইয়া হাসছেন, সিয়াম ভাইয়া মঞ্চে এসে এখন হাসতে হবে, কথা বলতে হবে, আমাদের টাইলক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবং সাকিব ভাইয়া খুব সচেতনভাবে সবাইকে এক করে ফেলেছেন। মানে আমি ভাবছি বামে তাহসান খান বসে আছেন, ডানে ইমন, সিয়াম, মানে একজনও কিন্তু বাকি নেই। সো তিনি এখন এত পাওয়ারফুল একজন মানুষ। আবার সামনে শুরু হচ্ছে বিপিএল, সো আপনারা সবাই জানেন যে সেখানেও কিন্তু একটা বড় মানে পাওয়ার নিয়ে আমরা আসলে মাঠে নামবো।